আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন অনলি দুই মিনিটে। চলুন কিভাবে সম্ভব একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতে আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপসে চলে যাবেন। তারপর আপনারা থ্রি লাইন্স একটি অপশন পেয়ে যাবেন। তারপর থ্রি লাইন্সে ক্লিক করবেন। তারপর একটি সেটিংস আইকন পেয়ে যাবেন এবং সেটিংস আইকনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে লেখা থাকবে পার্সোনাল ডিটেলস, পার্সোনালস ডিটেলস অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবারও প্রোফাইল আইকনটি শো করবে এবং প্রোফাইলের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবারও প্রোফাইল আইকনটি শো করবে এবং প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে নেম লেখা থাকবে এবং নেমের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে ফার্স্ট নেম লেখা থাকবে। আপনি যদি এখান থেকে নাম পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে আপনাকে নামটা চেঞ্জ করতে হবে। আমার আইডির নাম আছে বাংলাদেশ কৃষি উন্নয়ন। এখানে আপনাদের দেখানোর জন্য আমি এই নামটাকে চেঞ্জ করে দেখাচ্ছি। যেইখানে কৃষি লেখা ছিল ওইখানে আমি লিখলাম ইমরান এবং যেইখানে উন্নয়ন লেখা ছিল ওইখানে লিখলাম হাওলাদার। তারপর আপনারা নিচের দিকে একটি অপশন পাবেন রিভিউ চেঞ্জ নামে, রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটি কথা বলি, আমি কিন্তু ইউটিউব জগতে নতুন, তাই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। তারপর আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস শো করবে। দেখুন আমার আইডিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে ইমরান হাওলাদার এবং হাওলাদার ইমরান লেখা আছে। আপনাদের সামনেও কিন্তু এরকমের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা এখান থেকে যেই নামটি রাখতে চান সেটাকে সিলেক্ট করবেন এবং নিচে দেখুন সেভ চেঞ্জ নামে একটি অপশন আছে, ওই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন আমার আইডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি এরকমের আপনারা আপনার প্রোফাইলের আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তো আজকে পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।